সর্বশেষ আজকের যে প্রশ্ন সেটা হলো কুলখানি করা যায় অসংখ্য ভুল ত্রুটির মধ্যে লিপ্ত রয়েছে এর মধ্যে মারাত্মক ধরনের একটা ভুল হচ্ছে কুলখানি করা এটা মানুষের পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় পর্যন্ত এই কুলখানের মধ্যে বেশিরভাগ মানুষ লিপ্ত রয়েছে চলুন আমরা দেখি ইসলামের দৃষ্টিতে এই কুলখানি সম্পর্কে ইসলাম কি বলে। করা তবে এটার জন্য নির্দিষ্ট কোন সময় ফিক্সড করা যাবে না তিন দিনও ফিক্সড করা যাবে না চল্লিশ দিনও ফিক্সড করা যাবে না কুলখানি করা জায়েজ তবে জন্য নির্দিষ্ট কোনো দিন ফিক্সড করা যাবে না রূপ দেওয়া যাবে না যে তিন দিন বা চল্লিশা এটা করা যাবে না এর বাহিরে যে কোনো সময় আপনি এটা করতে পারেন কিভাবে করতে পারেন যে খাবারটা আপনি খাওয়াবেন সবকা স্বরূপ দান স্বরূপ আপনি খাওয়াতে পারেন নির্দিষ্ট কোন দিন ছাড়াই এবার কুলখানি নিয়ে আমরা কোথায় আছি দেখেন সাধারণ মানুষ সারা পৃথিবীর মানুষ কুলখানিকে কেন্দ্র করে আপনি আর আমি কি করছি আপনি ভালো করে একটা জিনিস খেয়াল করেন আপনার বাবা মা মারা গিয়েছে এখন আপনার পুরা ইউনিয়নের লোক গিয়ে আপনি দাওয়াত দিবেন আপনার পুরা জেলার মানুষকে আপনি গিয়ে দাওয়াত দিবেন যা আমার বাপমা মারা গিয়েছে তিন দিনের দিন আমার বাপ মার পক্ষ থেকে আমার নর্সিংদী জেলার আমার এই ইউনিয়নের সমস্ত মানুষকে দেড়শো করে টাকা আমি আমার বাপমার পক্ষ থেকে দিব আপনারা সবাই আমার বাড়িতে দাওয়াত আপনাদের সবাইকে আমার বাসায় দাওয়াত দিলাম আমার বাপমা মারা গিয়েছে তিন দিনের দিন অথবা চল্লিশের দিন সবাইকে আমি একশো পঞ্চাশ করে টাকা দেবো সবাই আসবেন কয়জন যাবে যারা ধনী মানুষ তারা যাবে না যারা দরিদ্র মানুষ তারা যেতে পারে যারা ধনী মানুষ তারা যাবে না কেন তারা চিন্তা করবে এটা তো শতক টাকা 150 টাকা দিবে বাপমার পক্ষ থেকে এটা দানের টাকা এটা তো আমরা নিতে পারবো না ভালো করে খেয়াল করেন বাপমার মিত্র ব্যক্তির পক্ষ থেকে টাকা দিলে এটা শতক টাকা হয় এটা দানের টাকা হয় কিন্তু একই টাকা দিয়ে যখন সন্তান খাবার আয়োজন করে খাওয়ায় ওইটা কি শতকা হয় না টাকা দিলে শতকা হয় খাওয়ালে শতকা হয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে টাকা দেওয়া যেমনি ভাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করা হয় যা খাওয়ানো হয় সবই সৎকা সুতরাং এই কুলখানির খাবার সবাই খেতে পারবে না যারা সৎকার উপযুক্ত তারা খেতে পারবে এবার চিন্তা করে দেখেন যারা যারা কুলখানি আমরা খেয়েছি সবাই সৎকা খেয়েছি আরো খাবেন আরো খাবেন জীবনে নাই, নাই, দান নিজের অজান্তেই কত সৎকা খেয়েছেন আরো খাবেন তবা করেন আল্লাহর কাছে যে আল্লাহ ভুল করেছি আর কোনোদিন কুলখানির দাওয়াতে যাব না কারা যেতে পারবেন যারা দরিদ্র সৎকা খাবার উপযুক্ত যারা তারা যেতে পারবেন তাহলে ফুলখানি করা জায়েজ কিভাবে আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে সৎকা হিসেবে দান হিসেবে দরিদ্র মানুষকে খাওয়াতে পারেন এবং সৎকা হিসেবে দান হিসেবে আপনি টাকা দিতে পারেন সৎকা করতে পারেন এর জন্য নির্দিষ্ট কোনো আয়োজন নাই কোনো দিন ধার্য করা যাবে না না তিন দিন না 40 আ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস বলেন Анна سعد بن عباده رضی الله تعالی

খাওয়ানো হলো সৎকা টাকা দিল সৎকা দান করলো সৎকা না সৎকা সবাই খেতে পারবে না সৎকা সবাই নিতে পারবে যারা উপযুক্ত তারাই খেতে পারবে যারা উপযুক্ত একমাত্র তারাই নিতে পারবে তাহলে কি করবেন আর একটা হাদিস আবু দাউদ শরীফে আসছে হাদিসটার সনদ সহি সাবেকরাম বললেন বাইনা জুলুস আহমদান নবী সাল্লাম আমরা আল্লাহ নবীর নিকট বসা ছিলাম এই যে জাহু মিন বানি সালামা বনি সালামা একটা লোক আল্লাহ নবীকে এসে বলল ইয়া রসুল আল্লাহ হাল বাকিয়া মিন বিরি আবাওয়া সাইজুন আবার হুমা বিহি বা মাউতিহিমা হে আল্লাহ রসুল পিতা মাতা মারা গেলে তাদের সাথে ভালো আচরণ করার সদাচর আমরা কিভাবে করতে পারি তাদের সাথে ভালো ব্যবহারটা আমরা কিভাবে করতে পারি পিতামাতা মারা যাওয়ার পরে এরকম কোন পদ্ধতি আছে কিনা আমাদেরকে একটু বলে দেন আল্লাহনবী বলে যে নাম আছে আর সলা তো আলাই হীমা বল ইস্তেখার উল্লাহমা ইনফাজু আহাদী হিমা মিন বাহাদী হিমা ও আসিলতু রহিম আল্লাহনবী বললেন যারা চলে গেছে তাদের জন্য তোমরা দোয়া করো আর সলা মানে তাদের জন্য তোমরা দোয়া করো বল ইস্তেখফারুল হমা তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও ইস্তেখ ফার করো বল ইনফাজু আহাদী হিমা মিন বাহাদী মাতি আর তারা যদি কোন ওয়াদা করে যায় ওয়াদা যদি বাস্তবায়ন না মারা যায় তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে তার তুমি বাস্তবায়ন করে দাও মৃত ব্যক্তি তার আত্মীয় সাথে তুমি সম্পর্ক ভালো রাখো তার আত্মীয়র সাথে সম্পর্ক তুমি ভালো রাখো ওয়াক্য রাম হেমা ওয়াইক্য হিমা তার যে বন্ধু রয়েছে তার যে সহযোগী ছিল তাদের সাথে ভালো আচরণ করো তাহলে মৃত ব্যক্তি মারা গেলে আপনি তার জন্য কি করবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে ইস্তেফার করবেন সে যদি কোনো ওয়াদা করে যায় পূরণ করতে পারে নাই আপনি সামর্থ্য থাকলে ওই ওয়াদাটা আপনি পূরণ করার চেষ্টা করবেন এবং তার আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখবেন এবং তার সহযোগী বন্ধু যারা ছিল তাদের সাথে আপনি ভালো আচরণ করবেন সম্মান করবেন তাদের সাথে ভালো আচরণ করবেন তাদেরকে দেখা হলে সম্মান করবেন তাহলে কবরের মধ্যে তারা কি করবে সওয়াব পাবে সম্মানিত উপস্থিত সমাজে কুলখানি যে চালু হয়েছে তিন দিনের দিন 40 00 দিন সেখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে আপনি সৎকা করতে পারেন দান করতে পারেন মানুষকে খাওয়াতে পারেন নির্দিষ্ট কোন দিন করা যাবে না তবে ওই খাবারটা সবাই খেতে পারবে না ওই দানটাও সবাই নিতে পারবে না যারা উপযোগী দান নেওয়ার সৎকা খাওয়ার একমাত্র তারাই সেটা গ্রহণ করতে পারবে তারাই সেটা খেতে পারবে